জেলখানায় বহু মানুষকে ফাঁসি দিয়ে হত্যা করেছে, জেলখানায় বহু মানুষকে ফাঁসি দিয়ে বহু আলেম ওলামাকে হত্যা করেছে, জেলখানায় বহু আলেমকে আজীবন জেলে রেখেছে। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সুনামধন্য আলোচক, মানুষের কাছে সুপ্রিয় মানুষ, আজীবন জেলে থেকে জেলেই মারা গেছে, কে না জানে না। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে মাফ করুক। মানুষের জুলুম কত মনে রাখা ভালো হবে, জুলুম মহাপাপ, রক্ষা পাওয়া যায় না। আল্লাহ তাআলা বলেন, ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম। কেউ যদি অন্যায়ভাবে কোন মুমিন পুরুষ নারীকে হত্যা করে, ফলাফল জাহান্নাম, খালিদিনা ফিহা, সে খালিদিনা ফিহা, সে চিরদিন জাহান্নামে থাকবে। ও গাযাবাল্লাহু আলাইহি, আল্লাহ তার উপর অসন্তুষ্ট থাকবেন। ওয়া লানাহু, আল্লাহ তার উপরে অভিশাপ করেছেন। ওয়াদালাহু আযাবান আযীমা, আল্লাহ তার জন্য বড় শাস্তি নির্ধারণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওমা ইয়াকতুল মান কাতালা মুমিনান মুতাআম্মিদান মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিল ফালাজ। কেউ যদি কোনো একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, কেউ যদি কোনো একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, তাহলে সে যেন সারা পৃথিবীর মানুষকে হত্যা করল।